আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলাইহি কুল্লামা যাকারাহু যাকিরুনা আল্লাহুম্মা সাল্লি আলাইহি কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুনা ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান কাসীরা। আম্মা বাদ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। সাল্লাল্লাহু আলা নবী সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ওয়া আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাত আরশিহি ওয়া মিদাদা কলিমাতিহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লাহুল হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লাহুল হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লাহুল হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
ওয়ালা হাওলা ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা আযীম।
ময়নারে দেখেছেন এত সুন্দর তওবাটাও কেউ পড়তে পারে কেউ পারে নাই। সূরা ইখলাস আপনারা সবাই জানেন যে সূরা ইখলাস তিনবার তেলাওয়াত করলে একটা কোরআন খতমের সমান সওয়াব আমলনামায় লেখা হয়।
আমি ওইটা পড়ি,
মাগো আজকে জান্নাতের বাগানে সূরা ইখলাস তিনবার পড়লে সত্তর বার কোরআন খতম করলে যে সওয়াব, সেই সওয়াব তার আমলনামায় লেখা হলো।
হুম
আমি আপনাদের মাঝে ঘুরে ঘুরে তাকাইছি কি তাকাই নাই বলেন?
ওই যে আমার রাগ করে যাবে
আপনাদের দিকে তাকাইছি, কে পড়েছেন কে পড়েন নাই বলে দিতে।
না, ওই তো যে পারলো তাই পড়লো।
এবার বলেন কি জন্য সাজাইছেন জান্নাতের বাগান, কেন সাজাইছেন, কি জন্য সাজাইছেন একটু কয়ে দিয়ে যান। মাগো ওয়াকুদু হান্নাস ওয়াল হিজারাতু উইদাত লিল কাফিরিন, আমাদের হৃদয়টা বড় কঠোর, পাথরের চাইতেও শক্ত, ঠিক কিনা বলেন?
হুম তাই হুম
সহজে নরম হয় না। মাগো আমাদের হৃদয় এত পাথর, আমাদের চোখ দিয়া কান্না আসেই না, কবে যে কান্না করছি মনে নেই। ঠিক বলেছি না ভুল বলেছি?
হুম হুম
মাগো আজকে জান্নাতের বাগানে দুইটা চোখের পানি ফেলানোর চেষ্টা করবেন। আমি জানি না আমার আল্লাহ আমার হাত কবুল নাও করতে পারে, একটা সাধারণ মানুষের হাত কবুল করে জীবনের গুণাগুলো মাফ করতে পারে। যেরকম সুবহানাল্লাহ।
হ্যাঁ সুবহানাল্লাহ।
মাগো আজকে দুইটা চোখের পানি ছেড়ে কানবেন, তারপরে চোখ দিয়ে যদি পানি নাই নামে অন্ধকার কবরের কথা মনে করবেন, তারপরেও যদি পানি না আসে বাবা মায়ের কথা মনে করবেন, তারপরেও যদি পানি না আসে নানা নানির কথা মনে করবেন, তারপরেও যদি পানি না আসে মাগো কান্নার ভান ধরবেন, আমরা আল্লাহ কবুল করলে করতে পারে। এক্ষুনি মোনাজাত। এরে শোনা, তোমরা যারা দাঁড়িয়ে আছো একটু বসে মোনাজাত নাও, একটু বসে মোনাজাত নাও।
চলো করে জানি
আপনাদের জন্য তাবারক রয়েছে, আপনারা তাবারক পালেও খুশি না পালেও খুশি, দাওয়াতটা দেওয়া হলো। আপনারা একটু বসে মোনাজাতটা নেন, নিয়ে আসারি আপনারা তাবারক নিয়ে নিয়ে নিজ নিজ গৃহে চলে যান।
হুম তাই তো
সবারই সবারই গরু ছাগল মুরগি ভেড়া সব আছে, বাড়ি তোলা লাগবে।
তাই তো
খালি এটা শুনলে হবে না, আমল করা লাগবে। যে কথাগুলো দিয়েছি একটা কথার মূল্য দেওয়ার ক্ষমতা পৃথিবীর বুকে কারো নাই, আছে নাকি?
এগিয়ে তো আমল আর কিছু নেই, পারিনি।
পারবে দিতে? পৃথিবী যদি সত্তর বার বিক্রি করা যায় মাগো একটা অক্ষরের ক্ষমতা নাই, অক্ষরের দাম দেওয়া আছে নাকি? এক্ষুনি আমার মোনাজাত। বলো বলো, এদিকে আমার দিকে আসো আগে। এই মোনাজাত শেষে তুমি খিচুড়ি তুল করবে, এখনই নয়, আমার মোনাজাত শেষ হবে। কি জন্য এখন বসো, বসে মোনাজাতটা নাও, মাথা চুলটা ঢেকো, ভালো করে মোনাজাত নিও।
আমরা একদমই শুনি না, আমি কত বলি।
কি জন্য সাজাইছো প্রাণ খুলে আল্লাহর কাছে তুলে ধরবে। আমাকে বলো কি জন্য সাজাইছো, এই নিয়ত করে সাজাইছো। এটাই পানিটা যে দিয়েছেন নিঃশ্বাস ধরে পানি তুলেছিলেন, পানিটা যে তুলেছে সে নিঃশ্বাস ধরে তুলেছিল না, উনি অসুকালা মানুষ না, নিঃশ্বাস ধরে তুললো অনেক উপকার আসতে পারে। আর ভাত আছে এখন, এটাই দামি। এখন মোনাজাত মোনাজাত ধরবো, তাড়াতাড়ি বসেন। মারে আমি আবারও বলছি, আপনারা বলেন তো আগুন হাতে নিয়ে চলা সহজ না কঠিন? সবাই বলেন, আপনারা সবাই বলেন, আগুন হাতে নিয়ে চলা সহজ না কঠিন? আগুন হাতে নিয়ে চলা যেমন কঠিন, ইমানদারের ইমান নিয়ে চলা তার চাইতে বেশি কঠিন। কথা বলেন ঠিক না বেঠিক? মাথা চুল দেখতে পাচ্ছি, আমি জানি না সোনারে মাথা চুলগুলো ঢেকে মোনাজাত লেন, কার মোনাজাত কবুল হবে জানি না।
জানি না তাই।
বারবার মাথা চুল চুল করতে করতে আমার জীবনটা গেল।
হ্যাঁ
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ।
রব্বি জালনি মুকিবাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বি জালনি মুকিবাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন, রব্বুল আলামিন বিশাল আসমানের নিচে জমিনের উপরে গুনাহগার বান্দার বাড়িতে গুনামাখা হাতগুলা তোমার শাহী দরবারে তুলে ধরেছি। রব্বুল আলামিন তুমি নজরানা নজর করে দেখো, কত মা বোনেরা হাত তুলে ধরেছে, মই মুরব্বীরা হাত তুলে ধরেছে, কচি কচি বানেরা হাত তুলে ধরেছে। রব্বুল আলামিন আমার উপর শিক্ষকেরা রয়েছে, হাজিগণ রয়েছে।
আল্লাহুম্মা আমিন, সুম্মা আমিন,
ও মালিক, যার দুখানা হাত পছন্দ হয় তার হাতের ওসিলায় আমি সহ সকলের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও।
সুম্মা আমিন,
রব্বুল আলামিন তার হাতের ওসিলায় মাহফিল খানা সকলের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দাও।
আল্লাহুম্মা আমিন।
ও রব্বুল আলামিন তার হাতের ওসিলায় মাহফিল খানা সকলের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দাও। যার্রা পরিমাণ যদি হাদিয়া দিয়া থাকো, দয়ার নবী মায়ার নবী আহমদ মোস্তফা মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক পৌঁছিয়ে দাও। আল্লাহ জান্নাতুল বাকি জান্নাতুল মহল্লায় পৌঁছিয়ে দাও।
আল্লাহ তাআলা জান্নাত
ওলি আওলাদের উপর সাহাবাগণের উপর পৌঁছায় দাও। কারবালায় হাসান হুসাইনের আউরাই পৌঁছিয়ে দাও। বাবলা বাগানে হাবিবের মাতা পিতা ঘুমিয়ে আছে সেইখানে পৌঁছিয়ে দাও।
দাও।
যত মমিন মমিনা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে সেইখানে পৌঁছিয়ে দাও।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহ যারা নামাজ পড়ে কবুল করে নাও, যারা নামাজ পড়ে না নামাজের বুঝ দান করে দাও।
আল্লাহুম্মা আমিন,
রব্বুল আলামিন যারা কোরআন পড়ে কবুল করে নাও, যারা পড়া জানে পড়ে না রে মালিক ও মাবুদ দয়াময়া মহব্বত পয়দা করে দাও।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহ পাক রব্বুল আলামিন গুনার বোঝা মাথায় করে তোমার শাহী দরবারে হাত তুলে ধরেছি।
আল্লাহুম্মা
আল্লাহ ও দয়াময় মালিক, বান্দার গুনার দিকে তাকায়ও না, বান্দার চোখের দিকে তাকায়ও না, বান্দার হাতের দিকে তাকায়ও না।
আল্লাহ আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন তোমার বন্ধুর রওজা মুবারক তরফ তাকাও। আল্লাহ তোমার রহমানুর রাহিমের তরফ তাকাও, তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও।
করিয়ে দাও।
আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়ি আলাই আপামনি জান্নাতের বাগান সাজাইছে গো আল্লাহ। আল্লাহ হাতখানা ভেঙ্গে গেছে রে মালিক। রব্বুল আলামিন তুমি বড় ডাক্তার, বড় বৈজ্ঞানিক, আল্লাহ তাকে সুস্থতা তৈরি করে দাও। আল্লাহ যে আশা করে সাজাইছে মনে নেক বাসনা পুরা করে দাও। হ্যাঁ রব্বুল আলামিন কামার রুজিতে বরকত দিয়ে দাও, অভাবের দরজা বন্ধ করে রুজির দরজা খুলে দাও। আল্লাহ দাদা দাদি নানা নানি শ্বশুরি শাশুড়ি পাড়া পিতাবাসী খানদানবাসী আত্মীয় স্বজন যে যেখানে কবরে গিয়েছে রে মালিক মাবুদ মাহফিলের ওসিলা করে কবরে গোলা রিয়াজুল জান্নাত বানিয়ে দাও। আল্লাহ বেটাটা লেখাপড়া করে কামেলিয়া দান করে দাও। আল্লাহ কোনো তরকার অশান্তি দিও না, শান্তিতে ভরপুর করে দাও। রব্বুল আলামিন স্বামী স্ত্রীর ভিতর মিল মহব্বত বৃদ্ধি করে দাও। ওদারদের আল্লাহ আমার মা বোনেরা কোরআন হাদিসের কথাগুলি শুনলো রে মালিক। ও মাবুদ আমার মা বোনদেরকে নামাজিওয়ালা কুরআনিওয়ালা আল্লাহওয়ালা রাসূলুল্লাহ বানাইয়ে দাও। আমার মা বোনদেরকে তুমি কবুলের মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন যাদের ছেলে নাই ছেলে দাও, যাদের মেয়ে নাই মেয়ে দিয়ে কলিজা ঠান্ডা করে দাও। যারা নিঃসন্তান মালিক সন্তান আদি দান করে দাও। আল্লাহ যাদের সন্তান হবে দুদিকে কাটা দুদিকে দিয়ে সন্তান খালাস করে দাও। আল্লাহ যারা ব্যবসায়ী করে উন্নতি দিয়ে দাও, যারা কৃষিকাজ করে কৃষিতে বরকত দিয়ে দাও। আল্লাহ যারা অফিস আদালতে যায় পদোন্নতি দান করে দাও। রব্বুল আলামিন শয়তানের শয়তানি শিরক বেদাদি অন্যায় অত্যাচার কাজ থেকে তুমি আমাদের হেফাজত করে নাও। আল্লাহ তুমি নজর না নজর করে দেখো রে মালিক, কোন দুঃখিনী হাত তুলে ধরেছে রে মাওলা। মা কত সুন্দর ডাক মা, মিষ্টি মধু স্বাদের জিনিস মা। ও রব্বুল আলামিন অন্ধকার কবরে ঘুমিয়ে গিয়েছে, বিটির হাতের ওসিলা করে মায়ের কবর দিয়া ঝুলে জান্নাত বানিয়ে দাও। আল্লাহ কোন দক্ষিণে হাত তুলে ধরেছে, আব্বু না আব্বু হারাই তোমরা আল্লাহ রব্বুল আলামিন বিটির হাতের ওসিলা করে আব্বুর কবর রিয়াজুল জান্নাত বানিয়ে দাও। আল্লাহ দরদি কোন দক্ষিণে হাত তুলে ধরেছে, মাও নাই বাবা নাই, মায়ের অভাবে গো আল্লাহ, বাবার অভাবে গো আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন তোমার শেখানো দোয়া পড়ি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি মা কান্দে কবরের ভিতর কত আজাব দেখে, বাপ কান্দে কবরের ভিতর সব সুদে। ওরে আদরের বেটা বিটি ভুইলা যায় না আমার কথা, দুয়া কর মা কবরেতে এতিম হয়ে এসেছে রে বাবা অন্ধকার কবরে, সইতে পারি না রে বাবা সবই সুয়ুর কায়ামত। ও বেটি কুরআন পড় রে মা, দোয়া করো মুনাজাতে, আমার জন্য দোয়া করো বেটি, সব কিছু আমার বন্ধ হয়ে যাক। কত কষ্ট করেছি রে বেটা বেটি, সব কিছু রেখে এসেছি কবরে, ভুইলা যায় না রে মা, আমি তোমাদের ভুলতে না পারিনি। ও রব্বুল আলামিন, যারা অন্ধকার কবরে চলে যায় তারা এতিম।
অতিথি তো।
আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ আমার জানাই অজানাই আগে পাশে ডানে বামে যত কবর আছে রে মালিক, মাহফিলের ওসিলা করে কবর গুলা রিয়াজুল জান্নাহ বানিয়ে দাও। আল্লাহ অত্র এলাকার পুরো রহমতের সাথে হেফাজত করে নাও, প্রত্যেকটা নর নারীকে নামাজি বান্দা বানাইয়া দাও। আল্লাহ কোন দুঃখিনী হাত তুলে ধরেছে মা, জনম দুঃখিনী মা, বেটা বিটি অন্ধকার কবরে ঘুমিয়ে গিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন মায়ের হাতের ওসিলা করে বেটা বেটির কবর রিয়াজুল জান্নাহ বানিয়ে দাও। আল্লাহ দরদি কোন দুঃখ নিয়ে হাত তুলে ধরেছে আমার মতো বিধবারে আল্লাহ, আল্লাহ বিধবারে কি করে বেড়ায় আল্লাহ দরদি বিধবারে দেখলে মানুষ ভয় পায় রে মালিক। আল্লাহ তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। ও রব্বুল আলামিন, বিধবার হাতের ওসিলা করে স্বামীর তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। বিধবার হাতের ওসিলা করে রব্বুল আলামিন স্বামীর কবর রায়হান তালিকার বিছানা বানাইয়ে দাও। রব্বুল আলামিন বিধবার হাতের ওসিলা করে স্বামীর কবর জান্নাতের বাগিচা বানাইয়ে দাও। আল্লাহ দরদি, আমার মা বোনেরা হাত তুলে ধরেছে, যার জানিয়াত করে হাত তুলে ধরেছে রে মালিক, আল্লাহ মনের বাসনা পুরা করে দাও। আল্লাহ যারা নামাজ পড়ে না নামাজের বুঝ দান করো।
আল্লাহ
আল্লাহ যারা কোরআন পড়ে না কোরআন পড়া তৌফিক দান করো।
আমিন আমিন
আল্লাহ যারা পর্দা করে না পর্দার তৌফিক দান করো। আল্লাহ যারা হজে যাবে ফাইলটা কবুল করো। রব্বুল আলামিন যারা ঋণে পড়েছে মুক্তি দিয়ে দাও। আল্লাহ যারা রোগ টেনে হাত তুলে ধরেছে শেফা করলা দান করো। ও রব্বুল আলামিন সবার মনের বাসনা পুরা করে দাও। আল্লাহ একা তোমাকে একটা কোরআন খতমে সওয়াব দান করে দাও। আশার বসার সওয়াবগুলি কাল কঠিন কিয়ামতের ময়দানে উহুদ পাহাড়ের চাইতে ওজনিয়ালা বানাইয়ে দাও। আল্লাহ দরদি, আমরা গরিব সোনার মদিনা যাইতে পারি না। ও আল্লাহ লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ সোনার মদিনা যাইতে পারি না। আল্লাহ সুমের মাধ্যমে তোমার বন্ধুকে দেখাইয়ে দাও, সোনার মদিনা একবার দেখার উর্বর করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই নবীকে দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়, জান্নাতটা ওয়াজিব হয়ে যায়।
আমিন
আল্লাহ দরদি, নবীকে না দেখায়ে আজরাইল পাঠাইয়ে দিও না। ও আল্লাহ মরণের কষ্টকে সহজ করে দিও।
আল্লাহুম্মা আমিন
আল্লাহ বেনামাজি কষ্ট করায়ও না, মুমিন বান্দা দিয়া ধোয়ানোর ব্যবস্থা করে দিও। রব্বুল আলামিন বড় মাওলানা জানা জানাজার ব্যবস্থা করে দিও। মাটি দেওয়ার পরে আখেরি মোনাজাতের ব্যবস্থা করে দিও।
আল্লাহুম্মা আমিন
মোনাজাতের বিনিময়ে জাহান্নামের আগুন হারাম করে জান্নাতটা ওয়াজিব করে দিয়া দিও। রব্বুল আলামিন কাল কঠিন কিয়ামতের ময়দানে মা ফাতেমার কাতারে কাতারে দিয়া বিনা হিসাবে জান্নাত নসিবি করে দিও আল্লাহ। ও আল্লাহ বিশাল আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ কোনো মানুষের দ্বারা যায় নাই, কোনো মেম্বারের কাছে যায় নাই, কোনো চেয়ারম্যানের কাছে যায় নাই।
আল্লাহুম্মা
আল্লাহ তুমি হাকিমুল হাকিম, তোমার দ্বারে দুখানা দুখানা হাত তুলে ধরেছি। আল্লাহ দরদি, আমাদের দেখে তোমার মায়া লাগেনি, তোমার দয়া লাগেনি। আল্লাহ তুমি দয়ার সাগর দয়া করো। দুনিয়ার ফকির জিগির দেয়, এ বাড়িতে ভিক্ষা না পেলে আর এক বাড়িতে চলে যায়। ও মালিক তুমি যদি খালি হাতে ফিরাইয়ে দাও, আর দরজা নাই কার কাছে যাব?
আল্লাহ আমাদের ভাঙ্গা পাত্রে কিছু না কিছু দিয়ে দাও। আল্লাহ দরদি, আল্লাহ যা চাইলাম লগদে দিও, বাকি রাইখো না।
আল্লাহ
আল্লাহ দরদি, আমার মা বোনদের মনে নেক বাসনা পুরা করে দিও। আপা মনে যে আশা করে সাজাইছে আল্লাহ, আর জান্নাতের বাগান সাজানো তৌফিক দান করে দিও।
আল্লাহ আমিন।
আল্লাহ কামারেতে বরকত দিয়া দিও, অভাবের দরজা বন্ধ করে রুজির দরজা খুলে দিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
বিল আলামিন।
আল্লাহ দরদি, সবার মনের বাসনা পুরা করে দিও আল্লাহ। আল্লাহ পবিত্র মুখে পবিত্র কলেমা সবার জবানে জারি করে দিও। ওয়াজাল আখিরা কানা বিনা ইনদাল মামুত লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি
আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া বারাকাতুহু।
মা বোন কোনো ভুল করলে।